পুরনো কথা আজকে মনে পড়ে গেল, ফোকলার সঙ্গে হওয়া আমার কিছু কথা অনেকবার মনে পড়ে গেল যে ও আগে কল রিভিল করুক, আমার কি করতে পারবে। সন্দীপের কাছে কিছু কল আছে, কিছু ভয়েস কল আছে, সেইগুলো রিভিল করতে পারবে। ওর কাছে আর কোনো ক্ষমতা নেই, মোল্লার দৌড় মসজিদ পর্যন্তই। সেই জন্য আজকে মনে পড়ে গেল। তাই তোমাদের ওর কলের থেকে কিছু অংশ যে আমি যে বলছি, বলেছিল যে ওর কাছে কিছু কল আছে, আগে সেই কলগুলো রিভিল করুক, তারপরে আমি ওকে ছুটিয়ে দেখাবো। তো সেই অতীত মনে পড়ে গেল, আজ থেকে প্রায় অনেক দিন আগের কথা, 8-9 মাস আগেকার কথা কি 10-11 মাস আগেকার কথা। সেই কিছু কল রেকর্ড আমার কাছে ছিল। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো শুনেই নিয়েছো, কারণ আমি কলগুলো রিভিল করেছিলাম। আবার নতুন করে নতুন ভিউয়ার্সদের জন্য কিছু মনে মানে দেব, আর পুরনো ভিউয়ার্সদের জন্য আবার মনে করিয়ে দেবো যে এই ফোকলাই ওর পেছনে আছে এবং শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। ও নিজে বলেছে কিচ্ছু করতে পারবে না, ওর পেছনে আমি আছি। ওকে যদি অবলা মনে করে সন্দীপ, তাহলে ভুল করবে, কারণ ওর পাশে আমি ঢাল হয়ে দাঁড়িয়ে আছি। অনেক কথা বলেছিল, কিন্তু সমস্ত কেটে দিয়ে শুধু একটুখানি একটুখানি জিস্ট তুলে দিলাম। তারপরে যেটুকু বলার সেটুকু পরে তোমাদের মুখে বলে দেবো আর কি কি বলেছিল। কারণ একই কাজ ওর বউ পরকীয়া করে নাকি চলে গেছিলো, ঠিক একই কাজ ও ওই জন্য আর একটা বউকে তুলে নিয়ে এসছে। তো চলো আজকে তোমাদের ফোকলার একটুখানি সেই সুমধুর কথা, কারণ আমার তখন ফোনটা একদম তেলের মধ্যে পড়ে গেছিলো, এই ফোনটা টিপসের ভিডিও করতে গিয়ে, যার জন্য রেকর্ডটা এত খারাপ হয়ে গেছিলো যে can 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 করছে, রেকর্ডটা ঠিকভাবে শোনা যাচ্ছে না। তোমরা একটু কষ্ট করে শুনে নিও যে ফোকলার সাথে কী হয়েছিল, অনেক কথা, কিন্তু তোমাদের আবার একটু একটু করে দরকার হলে মনে করিয়ে দেবো। আজকে হয়তো ফোকলার খারাপ লাগবে কথাগুলো শুনে, যে সেই পুরনো কথা আবার আসছে, যেখানে টিনু নাকি বলেছিল আমি ওকেও চাই না, আমি ডিভোর্সও চাই না। তা নিশ্চয়ই আমার ভিডিওটা দেখছো ফোকলা, দেখছো নিশ্চয়ই। আমি না সত্যি কথা ফোকলা ডাকতে একদম ডাকতে ইচ্ছা করে না, আমি দীপ্ত বলে ডাকতাম, কিন্তু ওই যে একজন কেড়ে নিয়েছে নামটার জন্য আমি ফোকলা বলেই ডাকি। তো এইবার তোমার খেল দেখবো তো, সন্দীপ শুরু করে দিয়েছে কিন্তু অলরেডি দুটো কল রিভিল করেছে, কিছু চ্যাট রিভিল করেছে। এইবার তোমার ক্ষমতা দেখতে চাই, দেখি সন্দীপকে দৌড় করাও, দৌড় করাও, দেখি দেখি দৌড়াতে দৌড়াতে সন্দীপ কোথায় গিয়ে দাঁড়ায়, এটা দেখতে চাই। ওই জন্য আজকে ভিডিওটা করলাম, আর ওই জন্যই তোমার কিছুটা কল আবার দিলাম, কারণ তুমি বলেছিলে না আগে ও কলগুলো রিভিল করুক তারপর ওকে দৌড়ে ছাড়বো। তুমি তো বলেছিলে যে কল রিভিল করার পর 498 কেস দেবে, তার আগেই তো 498 কেস দিয়ে দিয়েছো। তো দেখো এবার সন্দীপ আস্তে আস্তে কল রিভিল করবে, এবার তোমার নাচন দেখবো, তোমার খেল দেখবো, তাই তো? তো চলো।
বলে সবসময় বলে আমার কাছে প্রুফ আছে, প্রুফ আছে, প্রুফ আছে, প্রুফ কি আছে? আমি তো সেই জন্য আমি টিনাকে বললাম ওইসব ওয়াইটিতে গিয়ে ওই ফ্যান ফানিয়ে ওই ও হচ্ছে ওর তো ওর মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, ওর দৌড় ওই মসজিদ পর্যন্তই, ওর ওয়াইটিতে গিয়ে যত নটাঙ্কি করতে হয়, ঠিক আছে। তা আমি চাইলে ওই সন্দীপ, আমি যদি টিনাকে মনে করতে পারি সন্দীপকে আমি জেল খাটাতে, কারণ ও টিনাকে মেরেছে আর 498, ঠিক আছে, যখন তখন হবে, ঠিক আছে, ওকে যখন তখন জেল খাটাতে পারি। কিন্তু ঘটনা হচ্ছে প্রথম কথা, আমি ওকে করতে চাই না, কারণ যেটা সুস্থভাবে হয়, আমি চাই না ঝুট ঝামেলা করে ওই ডিভোর্স দিনেই হবে, ঠিক আছে। আমি বাবা ওর সন্দীপের ক্ষতি করে আমার দুটো পয়সা ইনকাম হবে না, বা আমার কোনো লাভ হবে না, ঠিক আছে। তার যেটা নৈতিক জ্ঞান, নৈতিক ইচ্ছা হয়েছে, সে সেটা করেছে। সে যদি ভালো করে থাকে, একটা মেয়ে নিজের ঘরের বউয়ের গায়ে হাত তুলে, সে যদি মনে করে আমি বীর পুরুষের কাজ করে, আবার যদি আমি সংসার করবো, ঠিক আছে, আমার লাইফেও সেম জিনিস ঘটেছে, আমি আমার কথা বলছি, আমার লাইফে সেম জিনিস ঘটেছে। আমার মানে লিগালি আমার ওয়াইফ ছিল, আমার যখন এরকম হয়েছিল, ঠিক আছে, আমার এরকম হয়েছিল, আমার তো সে তো মানে কিছু হয়েছে বা সন্দীপ মেরেছে, আমার তো এরকম কোনো ব্যাপারই না, ঠিক আছে।
হুম। আচ্ছা, আর তোমার বউ চলে গেল কেন?
মানে হঠাৎ বলছে আমার বউ বলতে মানে আমার গার্লফ্রেন্ড, কিন্তু আমি রেজিস্ট্রি করেছিলাম। আর যেটা বিয়ের ওই ঘটনা, ওটা হচ্ছে মানে আমাদের সম্পর্কটা সেই সময় ভীষণ একটা খারাপ পরিস্থিতি ছিল, তো সেই জন্য ওই মন্দিরে গিয়ে সিঁদুর টিঁদুর তুলেছে, তার জন্য আমাদের রেজিস্ট্রিটা করে দিয়েছিল বাড়িতে, ঠিক আছে।
হুম। আচ্ছা,
তো যে সেইখানে মানে দিনের পর দিন মানে আমার এখানে যে থাকা ও খাওয়া বসা এরকম নয়, হ্যাঁ আসতো থাকতো আবার বাড়ি যেত, এরকম ব্যাপার ছিল।
আচ্ছা, তো ওর সাথে তোমার কি হয়েছিল?
তো আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর সাথে তোমার মানে তোমার বউয়ের সাথে কি হয়েছিল?
আমি যখন এটা হচ্ছে ঘটনা হচ্ছে, আমি যদি চাই, আমি আমাকে সবাই বলছে যে আমি মারধর করেছি এই করেছি, না আজকের দুনিয়ায় যদি এরকম হয় কোনোদিন মিউচুয়াল ডিভোর্স, আমার মিউচুয়াল ডিভোর্স, মিউচুয়াল ডিভোর্স কোনোদিন ওইভাবে হয় না, ঠিক আছে।
আচ্ছা,
আমি একটা ছেলে হয়ে আমার ছেলে হয়ে নিশ্চয়ই আমি একটা মেয়ের গায়ে হাত তুললে তখন সে কিন্তু সেইভাবেই ডিভোর্স হবে। তো আমি সেইভাবে স্টেপ নিয়েও ভেবেছিলাম মেয়ের প্রতি, আমি ভাবছিলাম মেয়ে ওই মেয়ে হয়তো সবকিছু এইসব করবে, তো আমি একটা মেয়ে, সে তার মতন সেপারেট আছে, সে আমার লাইফে নেই বলে তার জীবনটা নষ্ট করবো, আমি এটা ক্ষমা করবেন আমি বলতে পারবো না। তবে এটুকু বলতে পারি, কোনোদিন যদি কেউ যদি এসে আমাকে বন ক্যামেরায় সে মানে সে কেউ নয়, সে এসে বলে বা কোনোদিন কোনো কিছু কাউকে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলে যে সুদীপ্তর দোষ ছিল, এটা আমার জীবনের পাশের মানুষটা যদি বলে, তা আমি সেদিনকে আমি ওই সন্দীপ না যে ওই মুখের কথাই এসে ক্যামেরার সামনে কাঁপতে করবো। আমার কাছে সব প্রুফ আছে, ঠিক আছে, এখনো পর্যন্ত। কারণ আমি জীবনে ভেবে রেখেছি যে ভবিষ্যতে কেউ না কেউ আমার লাইফে আসবে, তাকে আমাকে কৈফিয়ত দিতে হবে। সে বলবে কোনোদিন এক হাতে তালি বাজে না, সুদীপ্ত দোষ তোমারও ছিল, নাহলে কেন চোর চলে যাবে।
যাই হোক শোনো, আর তোমার বাবা মা কি টিনার বাবা মার কাছে গেছিল তোমাদের প্রস্তাব নিয়ে?
আমি তাকে জোর করে না না বাড়িতে বলতে সেরকম কোনো ব্যাপার না, আমি গেছিলাম ডিনার বাড়িতে, কারণ অবভিয়াসলি তারা মুখের কথায় একটা ছেলের উপরে কি করে ডিপেন্ড করবে।
না, তার বাবা মা মেনে নিয়েছে তোমাকে যে সন্দীপকে ছেড়ে সুদীপ্ত ওর হাতে দেবে?
তা আমার লাইফেও সেম হয়েছে, আমার লাইফেও সেম হয়েছে, আমিও টলারেট করেছি।
দেখো,
আমি ও তো সন্দীপ তো 12 তারিখে জেনেছে আর 14 তারিখে বউ বিক্রি। আমি এক দুই দিন নয়, দীর্ঘ 2-3 মাস জীবনে একটাই ভেবেছিলাম যে ভালোবাসা দিয়ে সবকিছু জয় করা যায়, সেটাই চেষ্টা করেছিলাম। ভালোবাসা দিয়ে তাকে সবকিছু ভুলিয়ে দেবো হয়তো একদিন না একদিন।
হ্যাঁ, সেটাই।
মানুষকে ফেরার জন্য আমার কাছ থেকে চলে গেছে, এটা আমার ব্যর্থতা, সেটা তার ব্যর্থতা নয়। কারণ আমি ভালোবাসায় অক্ষম, কারণ আমি ভালোবাসা দিয়ে তাকে সবকিছু ভোলাতে পারি, ঠিক আছে, এটা আমার ব্যর্থতা। তো মেয়ের বাড়িতে গিয়ে আমি আগে বলতাম যে ভুল হয়েছে যাই হয়েছে, ছেলেটিকে নিয়েই মেয়ের বাড়িতে যেতাম, ঠিক আছে, যেখানে ছেলের আমার নিজের সন্তানকে নিয়েই আমি যেতাম আর গিয়ে বলতাম দেখো ভুল মানুষ মাত্র হয়, ভুল তুমিও করেছো আর সেদিনকে রাগের মাথায় গায়ে হাত তুলে আমিও করেছি, তো আমাকে একটা ক্ষমা করে, আমাকে একটাবার ক্ষমা করে দিল। তো আমি কোনোদিন টিনাকে বলিনি যে মাথা দিব্যি দিয়ে রাখেনি তুমি আমার সাথেই এসো। শুধু আমি একটাই কথা বলেছিলাম, জীবনে তোর লাইফে যদি কোনো রকম কোনো প্রতিকূল অবস্থা হয়ে যায়, তোর পাশে যদি কেউ না থাকুক আমি আছি, ব্যাস আমি আছি, আমি থাকবো, আমি আছি, ব্যাস। সন্দীপের কাছে যাই খুব ভালো হবে, ঠিক আছে। তো সন্দীপ যেমন ভাবছে যে ওকে মেয়ে ভেবে যতটা দুর্বল ভাবছে ততটা নয়, কারণ ওর পিছনে আমি আছি। আর কেউ জানুক আর না জানুক, ওয়াইটিতে যতই বলুক আমি রাজমিস্ত্রি আর কি মিস্ত্রি, সন্দীপ এটুকু ভালো করে জানে আমার ব্যাকগ্রাউন্ডটা কি আর আমি কেমন ফ্যামিলি থেকে বিলং করি, ঠিক আছে। তো সন্দীপ যত এগাবে, যত দৌড়াবে, আমি তত দৌড় করাবো ওকে, ঠিক আছে। মানে ও বলেছে না যে আমিও দৌড় করাবো, ঠিক আছে। আর যখন ও দেখবো বেশি বাড়াবাড়ি করছে, সেটা আমি করিনি, সেটাই আমাকে করতে বাধ্য হবে, কারণ আমার টিনার সমস্ত রকম রেসপন্সিবিলিটি আমার বর্তমানে রাইট now. আমি তাকে ওর 498 করাতে বাধ্যই হবো তখন, সেটাই করবো। যেটা ও যেটা যে দোষে সব থেকে বড় আগে যে দোষটা করেই রেখেছে, যেটা করলেই সহজেই মানে সাপ মরবে, আমি সেইভাবেই সাপ মারবো, অত ঘুরিয়ে ফিরিয়ে। শুধু আমি ভেবেছিলাম এই জিনিসটা বড় কিছু করার দরকার নেই, হ্যাঁ কি করতে চাইবে ও কি করবে, আমার আর টিনার চ্যাট আছে ওর কাছে, সেই চ্যাটগুলো লোকের সামনে তুলে ধরবে। আমি শুধু সেই দিনের অপেক্ষাতেই আছি যেদিনকে ও এই চ্যাটগুলো এক্সপোজ করবে। আমি তো আমার ইচ্ছা যে ও আমার নাম নিয়েছিল যেদিন, সেদিনকে আমি মনে করেছিলাম যে আমি ওকে গিয়ে SMS করে বলবো ক্ষমতা থাকলে তুই চ্যাটটা এক্সপোজ কর, তারপরেরটা আমি দেখে নিচ্ছি। তো ও তো আমাকে এখন আর ওর ক্ষমতা নেই ওর ভিডিওতে আমাকে না আমার নাম নিয়ে বলা যে টিনা যা কিছু করছে সুদীপ্তর মদতে বলছে, একবার বলুক, তারপরে ওকে আমি বুঝিয়ে দেবো যে আমি কতদূর দৌড় করাতে পারি। আর টিনা যা কিছু করছে টিনার মদতে নয়, আমি বলছি না, আপনি সন্দীপকে বলবেন, যাকে বলবেন, যাই কিছু বলবেন, আমি কাউকে পরোয়া করি না, ঠিক আছে। ভগবান আসলেও সম্ভব নয়, ঠিক আছে। কারণ আমি যদি এখন বর্তমানে আমি টিনার পাশ থেকে সরে গেলাম, আমি টিনার পাশ থেকে সরলে একটাই পথ, টিনার একটাই পথ খোলা আছে, সেটা সুসাইড করা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। অনেক দিন পর সন্দীপ কল রিভিল করার পরে ফোকলার এই কথাগুলো আমার মনে পড়লো। অনেক দিন হয়ে গেছে, 7-8 মাস হয়ে গেছে, কি 8-9 মাস হয়ে গেছে ওর সাথে কথা বলেছি। অনেক বড় একটা কল রেকর্ড আমার কাছে আছে এবং মনে পড়ছে টুকরো টুকরো করে আবার শুনলাম, পুরো 26 মিনিটের একটা কল রেকর্ড শুনলাম, আরও আছে শুনলাম, তার থেকে কিছু অংশ তোমাদের তুলে দিলাম। কারণ বলেছিল ওই যে বলেছিল না, তোমরা শুনে নিয়েছো কি বলেছে, তোমরা শুনে নিয়েছো যে টিনু ওর শেল্টারেই ছিল, ওর শেল্টারেই আছে। আর টিনু কি বলেছিল, না আমি ওকেও চাই না, ওকেও চাই না। তোমরা শুনে নিয়েছো। আর শুনে নিয়েছো যে অনেকটা দিয়েছি কিনা বুঝতে পারছি না, যে ওর বাবা মাই মেনে নিয়ে ওকে ডেকেছিল বাড়িতে। যারা আমার পুরনো ভিডিও দেখেছো, পুরনো ভিউয়ার্স তারা জানো, নতুন করে অনেক নতুন ভিউয়ার্স হয়েছে, তাদের জন্য আজকে এই কল রিভিলটা করলাম। আর বলেছিল সন্দীপের কাছে আমার কিছু চ্যাট আছে, সেই চ্যাট রিভিল করুক, তারপরে ব্যবস্থা করবে। তো সেই ভয়টা ওর কাছে ছিল। তো সন্দীপ শুরু করে দিয়েছে, তার বিনিময়ে টিনু ঝাঁটা দেখাচ্ছে, ঝাঁটা দেখিয়ে আজকে ভিডিও করতে হয়েছে ওকে। আজকে ঝাঁটা ঝাড় দিচ্ছে, সেটা ইনডাইরেক্ট ঝাঁটা দেখিয়ে একটা টাইটেলে খেলে দিতে হচ্ছে। কাকে দেখাবি ঝাঁটা? কাকে দেখাচ্ছিস ঝাঁটা? দেখিস ওই ঝাঁটাটা ঘুরে না তোর গায়ে লেগে যায়, তোর গায়ে লেগে যায়। কত সংসারী সবাই বুঝতে পারছে। চাল নিয়েছিস কালকে, কালকেও ঠিকঠাক চাল নিতে পারিসনি। আজকেও যখন রান্না করছিস আজকের ভিডিওতে, তখন বৌদি বলেছে যে কালকে 1.5 কাপ নিয়েছিলে নাকি এক কাপ আর একটুখানি, আজকে 3 কাপ নাও। বৌদি 2 দিনের বৌমা, তাও রান্নাবান্না করে না, দেখেছি, তবুও সে বলে দিতে পারলো আন্দাজে। আর তুই বলতেই পারলি না তোরা এই কয়জন খাবি, কয়জন খাবি তোরাই তো জানিস, কয়জন খাবি তোরা বলতে পারলি না কতটা চাল লাগবে। ভিউয়ার্সরা তো বুঝতে পেরেছে যে তুই কতটা সংসার করেছিস, আর তুই যে 5 বছর সংসার করে এসছিস, বুঝতে পেরেছে সবাই, বুঝতে পেরেছে যে তুই কত রান্না বান্না করেছিস, কত হেল্প করেছিস। ঠিক আছে, তুই আজকে যেটা করেছিস, ঝাঁটা দেখেছিস, দাঁড়া দেখ ওই ঝাঁটার বাড়িটা কার কার উপরে গিয়ে পড়ে। হ্যাঁ, তো যাই হোক, চালের মাপ দেখে বুঝে গেছি আমরা না, সমস্ত ভিউয়ার্সরা বুঝে গেছে যে তুই কতটা রান্নাবান্না করেছিস, কতটা রান্নাবান্না করেছিস। শুনলি তো আমাকে কি বলেছিল, কি হয়েছিল কথা আমার সাথে, কি হয়েছিল কথা, কিভাবে চলে এসেছিস। দোষটা কিন্তু টিনু তোকেই দিয়েছে প্রথম থেকে, একবার না বারংবার, আমি হয়তো একবার তুলে দিলাম, বারংবার বলেছে টিনুর দোষ, টিনু দোষ। অথচ একই দোষে ও নিজে দোষী, ওর বউ নাকি পরকিয়া করে চলে গেছে এবং সে প্রুফ রেখে দিয়েছে, তার কাছে কোনো প্রুফ নেই, মানে স্ত্রীর কাছে কোনো প্রুফ নেই, বলছে ওর কাছে তো কোনো প্রুফ নেই, আমার কাছে আছে। অন ক্যামেরায় মানে অন ভয়েসে তোমরা শুনলে যে আমার সাথেও একই ঘটনা হয়েছে। তাহলে তোমার সাথে যদি একই ঘটনা হয়, ফোকলাকে বলছি, তাহলে তুমি নিশ্চয়ই জানো এর জ্বালা কোথায়, কোথায় জ্বালা। বউ চলে গেলে বউ যদি পাশে শুয়ে পরক্রিয়া করে, তারপরে যখন জানা যায়, তখন বউ যখন চলে যায়, তখন তুমি নিশ্চয়ই বুঝেছো তার জ্বালাটা কোথায়। সেক্ষেত্রে তোমার বউ চলে যাওয়ার সাথে সাথে তুমি আর একটা বউকে এইভাবে কি করে ফাঁসালে?
কি করে ফাঁসালে, কি করে আর একটা বউকে তার স্বামীর কাছ থেকে, তার সন্তানের কাছ থেকে কেড়ে নিলে, যেখানে একই জ্বালায় তুমি চলেছ। তোমার মতো মহান তো সন্দীপ না, তোমার মতো মহান সন্দীপ না যে তুমি একদম সাদরে যার প্রাক্তন প্রেমিকের কাছে তুমি দিয়ে দিয়েছো। কেমন ভালোবাসা ছিল তোমাদের, ভালোবেসে রেজিস্ট্রি করেছিলে, ভালোবেসে বিয়ে করেছিলে। বিয়ে করার পর বলছো যে আমাকে যেটা বলেছে যে রেজিস্ট্রি করে তারপরে সিঁদুর তুলে দিয়েছিলে, তারপরে যাতায়াত করতো পার্মানেন্টলি, মানে স্বীকার করতে ই পাচ্ছে যেটা বউ ছিল। তাহলে সেই বউ পরকীয়া করে চলে গেছে তোমার অক্ষমতার জন্য। তুমি বললে আমার অক্ষমতার জন্য সে চলে গেছে, তাহলে টিনুও যে তোমার ক্ষমতাই বা কী আছে? একটা পুরুষের মেন হচ্ছে তার অর্থ, তো সেটা তো তোমার নেই, যতই তুমি আস্ফালন করো না কেন। হ্যাঁ, তো সেইটা নেই, তাহলে এবার টিনুও কি চলে যাবে না? হ্যাঁ, তোমার বউ তোমার অক্ষমতার জন্য চলে গেছে, তাহলে একই অক্ষমতা তো তোমার রয়েছে, তাহলে সেই অক্ষমতা থাকাকালীন কি করে তুমি টিনুকে নিয়ে আসলে একটা পরিবার থেকে, কি করে তুললে? তুমি বলছো 498 কেস। বন্ধুরা, 498 কেসটা এই ফোকলার জন্যই করেছে, ফোকলাই ফোর্স করে করিয়েছে টিনুকে দিয়ে, এবং সেটা ভয়েসে আমি দিয়েছি কি না, কতটা দিতে পেরেছি আমি জানি না। আমি ভয়েসটা প্রথমে দিয়েছি, তারপর আমি তোমাদের এই কথাগুলো বলছি। তাহলে তুমি যখন একটা জ্বালায় জর্জরিত, তোমার বউ পরকীয়া করে চলে গেছে তুমি নিজে বলেছো, সেক্ষেত্রে সেই একই কাজ কি করে করলে তুমি? কি করে একই কাজ করলে আর একটা ফ্যামিলির জন্য? অবাক লাগে শুনে, অবাক লাগে কিভাবে ফুসলে তুমি নিয়ে গেছো। এবার আস্তে আস্তে রিভিল হবে, কল রিভিল হবে। আর সন্দীপ, তোমার নাম ঘেন্নায় নেবে না, কোনো ভয়ে নয়, ঘেন্নায় নেবে না। তুমি বলেছো একবার শুধু নাম নিয়ে কথা বলুক, নাম নেবে না তোমার, তোমার নাম নিতেও ঘেন্না পায়, সেই জন্য তোমার নাম নেবে না। কল রিভিলগুলো করবে তো সে তো বোঝা যাবে যে কার ভয়েস, তারপরে দেখবো তুমি কি করতে পারো, কি করতে পারো। লেকচার মেরেছিলে না, আগে কল রিভিলগুলো করুক, সবটা সামনে চলে আসার সময় হয়ে গেছে, সময় হয়ে গেছে। আর বলেছিলে না ডিভোর্স করে আসলে পরে তারপরে বিয়ে করবে, কিন্তু তার আগেই তো বিয়ে থা মনে হয় সব করে নিয়েছো, ওই যে কোন মন্দিরে, সংগ্রামপুর মন্দিরে। কি করে করতে পারো তুমি এটা, যেখানে তুমি তোমার বউয়ের সঙ্গে মিউচুয়াল ডিভোর্স করে নিয়েছো, তারপরেও এইভাবে একটা অবৈধ একটা, আর দেখাতে পারছো না কেন? এত লেকচার মেরেছিলে আমার সাথে, টিনুকে নিয়ে গেছো, রয়েছো একসাথে, দেখাতে পারছো না কেন? কেন দেখাতে পারছো না? নিজেকে কেন প্রেজেন্ট করতে পারছো না? কিসের ভয়? এত লেকচার মেরেছিলে না, এত কথা বলেছিলে আমাকে, কোথায় গেল তোমার পৌরসত্ব? কোথায় গেল? টিনু তোমার রেসপন্সিবিলিটি, টিনু তোমার কাছে আছে, তুমি ওর দায়িত্ব নিয়েছো, তুমি ওর ছেলের দায়িত্বও নেবে। দরকার হলে আমারও তো একটা সন্তান হবে। হ্যাঁ বন্ধুরা, আমি জানি না কতটা ভয়েস তোমাদের দিতে পারবো, কারণ আমি এডিট করার সময় অনেক ভয়েস, অত বড় ভয়েস তোমাদের ধৈর্য কুলাবে না।
বলেছে টিনুর বা আমি যখন রিকোয়েস্ট করেছি বাচ্চাটার দিকে তাকিয়ে তুমি ফিরিয়ে দাও ওদের, তখন বলেছে না বাচ্চাটা আসলে আসবে, আমারও একটা সন্তান হলে পরে একসাথে বড় হবে। তাহলে ফ্ল্যাটে রয়েছো বা টিনুর জীবন থেকে সরে গেলে কেন? তুমি না নিজে বলেছিলে টিনু জীবন থেকে যদি আমি সরে যাই তাহলে টিনু বাধ্য হবে একটা অন্য কিছু করতে, মানে এই উচ্চারণ করতে পারবো না এখানে, মানে না ফেরার দেশে চলে যাবে, সেই অ্যাটেন্ড করবে। তাহলে কই টিনু তো বলেছে তুমি ওর জীবনে নেই, তাহলে কোথায়? দিব্যি তো টিনু বহাল তবিয়াতে ফ্ল্যাট নিয়েছে, ফ্ল্যাট সাজাচ্ছে, সুন্দর করে রয়েছে, তাহলে কি প্রমাণ হয় না যে টিনুর জীবনে তুমি রয়েছ? তোমার ভয়েসই সেটা প্রমাণ করে দেয় যে টিনুর জীবনে তুমি রয়েছো, টিনুর জীবনে তুমি রয়েছো। তো আজকে টিনু ঝাঁটা দেখিয়ে টাইটেলে খেলে দিল, টাইটেলে খেলে দিল। ওদিকে মাও, বন্ধুরা মাও ভিডিও দিচ্ছে, শুরু হয়ে গেছে। যেই টিনুকে মেয়েকে বার করতে পেরেছে, দুটো ভিডিও অলরেডি নেমে গেছে, মেয়ের বাড়িতে যাচ্ছে, 3 মিনিট 6 মিনিটের ভিডিওতে 3 মিনিট শুধু রাস্তা দেখিয়ে গেছে। তো যাই হোক, আস্তে আস্তে ডেভেলপড হবে। তো এইটুকুই আজকে থাকলো। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ আমি কতটা ভয়েস দেবো বুঝতে পারছি না, ভয়েসটা কতটা তোমাদের শোনাবো। তো এই হচ্ছে কথা। কত বড় বড় লেকচার মেরেছিল টিনু আমার রেসপন্সিবিলিটি, ছেলে আমার রেসপন্সিবিলিটি, ছেলে নিয়ে দেখাও আগে, দেখাও। আমি যদি ওর জীবন থেকে সরে যাই, আমাকে বলছিল আপনি দায়িত্ব নেবেন? সন্দীপ নাকি গায়ে হাত দিয়েছে, তোমার মতো উদা ই তো না, তোমার মতো তো এত মহান না কেউ। আমি জানি না সন্দীপ গায়ে হাত দিয়েছে কিনা, আমি জানি না। তোমার মতো মহান তো না। তুমি তো জানো যে এক বছরের মতো মিউচুয়াল ডিভোর্স দিতে পারলেই তুমি আর একটাকে লটকে নিতে পারবে, ওই জন্য তো নর্মাল মেনে নিয়ে ডিভোর্স দিয়ে দিয়েছো। অথচ স্ত্রীর মুখে শুনেছি যে তুমি কেমন হাজব্যান্ড ছিলে, কেমন হাজব্যান্ড ছিলে, তার কোনো খরচাপাতি এবং সে যে অসুস্থ হয়েছিল অ্যাপেন্ডিক্স অপারেশনে, সেখানে তুমি যাওনি পর্যন্ত তাকে দেখতে, তাকে দেখতে যাওনি, খরচা তো অনেক দূরে, সেগুলো কিন্তু আমাদের কাছে আছে, সেগুলো আমাদের কাছে আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে এইটুকু তোমাদের আপডেট দিলাম। এবার দরকার হলে ছোট্ট ছোট্ট করে আপডেট দেবো, আর তোমরা পুরো শুনে নিলে যে নিজের মুখে বলছে যে টিনুর দোষ, টিনুর দোষ। কারণ ওই যে বললাম না, একবার বাপের বাড়িতে গেছিলো অভিনয় করার জন্য, সন্দীপ যে সাজিয়েছিল যে ভিউজের জন্য, সেটাকে কিভাবে ব্যবহার করেছে তোমরা যদি পারি ভয়েসটুকু দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই থাকলো, আবার আসবো, আজকে আর আসবো না, কালকে দেখা হবে। এই যে শেষমেশ এভাবে ঝাঁটা হাতে নিয়ে দাঁড়াতে হলো, এইটা দেখে ভিডিওটা করতে আসলাম। ঝাঁটা কার গায়ে লাগবে, কে ঝাঁটা মারবে, কে কাকে ঝাঁটা দিয়ে ঝেঁটিয়ে বিদায় করবে, সবটা সামনে আসবে, সবটা সামনে আসবে যে ঝাঁটা কার কাজ কে করেছে, অ্যাকচুয়ালি ঝাঁটা খাওয়ার কাজ কে করেছে। তো চলো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, টাটা।